আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের আলোচনার বিষয় হলো গাভীর দুধ বৃদ্ধি করার উপায় এবং দুধ বৃদ্ধি করার কৌশল এবং দুধ বৃদ্ধি করার খাবার, দুধ বৃদ্ধি করার কৌশল এবং দুধ বৃদ্ধি করার ওষুধ, এই তিনটি বিষয়ে আজকে আলাপ করব। তো আপনাদের দুধ বৃদ্ধি করার জন্য মূলত গাভীর ম্যানেজমেন্টটা খুবই জরুরি। ওলানের প্রতি খুব যত্ন নিতে হবে। গাভীর জন্য প্রায় দুধ পাওয়াটা অনেকটাই চ্যালেঞ্জিং বিষয়, তাই আপনাদের যত্ন করতে হবে। গরুর যত্নর উপর নির্ভর করে দুধ। তো আপনারা ওলান ম্যানেজমেন্টের উপরও নির্ভর করে, বিশেষ করে গাভীর জাত নির্ণয় করবেন এবং গাভীর জাত ভালো হতে হবে। যে গরুতে আপনি 10 থেকে 15 কেজি দুধ দেওয়ার কথা, সেটি যদি শুধুমাত্র খাবারের উপরে নির্ভর হয় না, আপনি খাবার বেশি দিবেন বা আপনার খাবার বেশি দিলে যে দুধ বেশি হবে তেমন কিন্তু নয়। তবে আপনার গাভী থেকে যদি বেশি দুধের আশা করতে যান তাহলে পুষ্টিকর খাবার দিতে হবে এবং আপনার পরিচ্ছন্নতা রাখতে হবে এবং প্রোটিনযুক্ত খাবার খাওয়াতে হবে, প্রচুর ঘাস দিতে হবে। আপনার প্রাথমিক অবস্থায় আপনার দেখা যাচ্ছে গর্ভ অবস্থা থেকেই আপনার যত্ন নিতে হবে। তাহলে আপনার গর্ভ অবস্থায় যদি আপনি যত্ন নেন, পরবর্তীতে দেখা যাচ্ছে বাচ্চা ডেলিভারির পরে আপনারা দুধ আশা যেভাবে করছেন সেভাবে আপনারা আশা করি পাবেন। তো পুষ্টিকর দানাদার খাবার 20% প্রোটিন সমৃদ্ধ খাবার থাকতে হবে এবং দানাদার খাবারে মিশ্রণ নিয়ে অনেকবার আলোচনা করেছি, আমি আবার দিব। আর বিশেষ করে খাবারের আইটেম যত বেশি রাখবেন তত বেশি উপকার পাবেন। এর সাথে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো থাকতে হবে। তো কোনো কোনো খাবারে আপনার দেখবেন vitamin B1, B2, B12, phosphorus, magnesium, calcium, বিভিন্ন দানাদার খাবারে বিভিন্ন রকমের মেডিসিনের রয়েছে। তো এগুলো খাওয়ালে যত বেশি খাবার দিয়ে আপনারা ফিড তৈরি করবেন তত বেশি আপনারা দুধ পাবেন। তো ক্যালসিয়াম দিবেন, ক্যালসিয়াম, অ্যামাইনো অ্যাসিড এগুলোও ব্যবহার করবেন।
তো ম্যানেজমেন্ট হচ্ছে গর্ভাবস্থায় আপনার সুষম দানাদার খাবার দেবেন। তো 100 কেজি গরুর লাইভ ওয়েটের জন্য প্রায় আপনার 1.5 কেজি খাবার দিবেন সকাল বিকাল। তো এইভাবে হিসাব করে আপনার খাবার দিবেন। যদি গরু যত বেশি বড় হবে তত বেশি খাবার দিতে হবে। তো আবার বলি, ঘাসের কোনো বিকল্প নেই, ঘাস অবশ্যই দিবেন, ঘাসের কোনো বিকল্প নেই। এবং ডিসিপি গোল্ড আছে, ডিসিপি প্লাস আছে, এটা হলো ডাইক্যালসিয়াম ফসফেট, ওখানে আপনার ওটা দিতে হবে, দিলে অনেক উপকার পাবেন। দেখা যাচ্ছে দুধ পরবর্তীতেও দুধ বৃদ্ধি পাবে। তো একটা জিনিস খেয়াল রাখবেন, গর্ভাবস্থায় যেন কোনো রোগবালাই না হয়, এবং গর্ভাবস্থায় দেখা যাচ্ছে যে ম্যাস্টাইটিস হতে পারে, ওলানের সমস্যা হতে পারে, সেদিকেও খেয়াল রাখবেন। এবং গোয়ালঘর অথবা খামার পরিষ্কার রাখবেন। তো দেখা যাচ্ছে 8 মাসের পর থেকেই আপনার দেখা যাচ্ছে ওলান বেশিটা নামে। এই তো আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনার ওলান যখন পুরোপুরি চলে আসে সে সময় কিন্তু একটা সমস্যা হয়। তো 7 থেকে 8 মাসের সময় থেকেই আপনার পর্যাপ্ত আলো বাতাস, পর্যাপ্ত পরিমাণ যেখানে আলো বাতাস পায় সেখানে রাখবেন এবং গোয়ালঘর পরিষ্কার রাখবেন। স্প্রে পাওয়া যায় বাজারে, সেই স্প্রে দিয়ে গোয়ালঘর আপনারা পরিষ্কার করবেন। তো ওলানের ভিতরে কিন্তু বিভিন্ন ব্যাকটেরিয়া প্রবেশ করে, জীবাণু প্রবেশ করে, তখন কিন্তু আপনার পরবর্তীতে খুব একটা ঝামেলা হয়ে যাবে। তো এইভাবে অবহেলা করবেন না, কারণ যত যত্ন নেবেন ততই আপনার উপকার হবে। এখন বাচ্চা দেওয়ার পর যদি আপনার বাট নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু দুধ পাবে না, এবং ওলান যদি শক্ত হয়ে যায় অনেক বিপদ, অনেক খরচা। এই জিনিসটার উপরে আপনার খেয়াল রাখতে হবে। তো জীবাণুরও কিন্তু খাবারের প্রয়োজন, ঠিক আছে? তো জীবাণু কিন্তু ঠিকই ওর খাবার খুঁজতে থাকে, ঠিক আছে? এই জিনিসটা আপনার খেয়াল রাখবেন।
তো আপনারা ডিসিপিটা দিবেন। ডিসিপিটা 100 কেজি লাইভ ওয়েটের জন্য আপনারা 100 গ্রাম ডিসিপি দিবেন প্রতিদিন। এবং গরু যদি বড় হয় তাহলে বাড়িয়ে দেবেন, 200 গ্রাম দেবেন, সকালে 100 গ্রাম, বিকালে 100 গ্রাম ডিসিপি দিলে আপনার দুধ বৃদ্ধি হবে, দুধ বৃদ্ধি পাবে। তো এটা হলো ক্যালসিয়াম ডাই ক্যালসিয়াম ফসফেট। তো দুধ প্রোডাকশন বাড়ানোর জন্য আপনার ডিসিপির কোনো বিকল্প নেই। তো অনেক সময় দেখা যাচ্ছে অনেক গরু আছে 2 মাস 3 মাস পরে দুধ প্রোডাকশন কমে যায়, কিন্তু আপনারা বিভিন্ন আইটেমের খাবার তৈরি করে যদি খাবার দেন তাহলে কিন্তু আবার দুধ পুনরায় চলে আসবে। তো মানে এর দিকে খেয়াল রাখবেন যেন কখনোই আপনার খাবারে ঘাটতি না পড়ে, পানিতে ঘাটতি না পড়ে। আপনার প্রতিদিন পর্যাপ্ত পানি দিবেন এবং আপনার দেখা যাচ্ছে পানি কম দিবেন না, কখনোই পানি কম দেওয়া যাবে না। টিউবওয়েলের পানি ব্যবহার করবেন। তো খড় দিবেন, ঘাস দিবেন, সাথে ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম দিবেন। তো আর সবচেয়ে বিশেষ করে আপনার ডিসিপি যদি গর্ভাবস্থায় দেওয়া শুরু করেন তাহলে কিন্তু পরবর্তীতে ক্যালসিয়ামের ঘাটতি আর পড়বে না, দুধও কমবে না আশা করি। আর পুনরায় হেডে আনতেও আপনার সাহায্য করবে, আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটাই পর্যন্ত, আল্লাহ হাফেজ।